আমার চেয়ে শক্তিশালী এই জঙ্গলে আর কেউ নাই। যেহেতু এই জঙ্গলে কোনো সিংহ নাই, তাই এই জঙ্গলে আমিই রাজা।
বন মুরগি আর ছোটখাটো শিকার করে পেট ভরে খেতে পারি না। ইস রে, কতই না মজা হতো যদি বড় কোনো শিকার করতে পারতাম, তাহলে পেট ভরে খেতেও পারতাম। কিন্তু আমার পক্ষে তো আর বড় শিকার করা সম্ভব না, তাই কিছুই করার নেই, আমার অল্পতেই সন্তুষ্ট থাকতে হবে।
যাক বাবা, অনেক ঘাস খেয়ে ফেলছি, এবার বাড়িতে চলে যাই, মা হয়তো চিন্তা করতেছে। হায় আল্লাহ, সর্বনাশ করে ফেলেছি, ঘাস খেতে খেতে যে আমি বনের ভিতরে ঢুকে গেছি। এখন কি হবে? তাড়াতাড়ি বাড়িতে যাই, নয়তো বিপদ আপদ হতে পারে। গুন গুনা গুন গান গাহিয়া ফিরবো আমি গায়, আমার গানের টানে বনের পশু ডান্স মারায় ডান্স মারায়, গুন গুনা গুন গান গাহিয়া ফিরবো আমি গায়।
আরে গাধার বাচ্চা গাধা, তা কোথায় গেছিলা এই বিকেল বেলায়?
গুরু মাসি, আমি তো ঘাস খেতে খেতে ভুল করে এই গহীন জঙ্গলে ঢুকে পড়েছি।
তুমি কি জানো না এই গহীন জঙ্গলে এক নির্দয় হিংস্র ও শক্তিশালী শিকারী বাঘ থাকে?
জানি বলেই তো বেলা থাকতে থাকতে বাড়ি ফিরতেছি, মনে হয় সন্ধ্যার আগেই বাড়ি ফিরতে পারবো।
আচ্ছা ঠিক আছে, দেখে শুনে যেও। এই যে ঘুরলাম, একটুও খাবারের সন্ধান পেলাম না, আজকে একটা শিকারও করতে পারি নাই, খিদেই পেটে ইঁদুর দৌড়াচ্ছে, কি যে করব ভেবে পাচ্ছি না। ওই তো একটা গাধার বাচ্চা আসতেছে, তাকে জিজ্ঞেস করে দেখি সে কোনো খাবারের সন্ধান দিতে পারে কি না।
আরে শিয়াল মামা, তুমি এখানে? তা চেহারার এমন হাল কেন? মনে হচ্ছে আজ সারা দিন তুমি কোনো খাবার খেতে পারো নাই।
আমি এখন খুবই ক্ষুধার্ত, সত্যিই আজকে সারা দিন কিছু খাইনি, তুমি কি আমাকে খাবারের সন্ধান দিতে পারো?
খাবারের সন্ধান দিতে পারবো মামা, কিন্তু তুমি যদি কথা দাও আজ থেকে জীবিত কোনো প্রাণীকে শিকার করবে না।
ঠিক আছে, আমি কথা দিলাম, আজ থেকে আর কোনো দিন আমি জীবিত কোনো প্রাণীকে আর শিকার করব না।
তাহলে চলো আমার সাথে, আমি আসার সময় একটা মরা গরু পড়ে থাকতে দেখেছি, মনে হয় গরুটা আজকেই মরেছে, কোনো রকম পচে যাওয়ার গন্ধ পাইনি।
এ তো দেখি শিয়াল আর গাধার বাচ্চা, মনে হয় এই দিকেই আসতেছে। আর একটু এগিয়ে আসুক, সুযোগ বুঝে গাধার বাচ্চাকে শিকার করব।
দাঁড়াও গাধা, আমার মনে হচ্ছে আশেপাশে কোথাও বাঘ আছে, হয়তো কোনো ঝোপঝাড়ের আড়ালে লুকিয়ে আছে শিকার করার জন্য।
কিন্তু আমরা বাঘকে কিভাবে নির্দয় ও হিংস্র শিকার করা থেকে বিরত রাখব? যদি এমন হইত বাঘও তোমার মতো হিংস্রতা ছেড়ে বদলে যেত, তাহলে কতই না ভালো হতো, তাই না?
আমরা শুধুমাত্র পালাতে পারব, অথবা যদি আমরা তার হিংস্র শিকারের মনোযোগ বিভ্রান্ত করতে পারতাম, তাহলে ভালো হতো। অন্তত এই জঙ্গলের কোনো পশু বা প্রাণী অকালে জীবন হারাত না।
দেখো, তোমরা পালানোর চেষ্টা করো না, বিশ্বাস করো, আমি তোমাদের কোনো রকম ক্ষতি করব না। আমি তোমাদের সব কথাই শুনেছি, আমি জানি তোমরা সবাই আমাকে ভয় পাও, কারণ তোমরা জানো আমি নির্দয় ও হিংস্র শিকারী। আমি কি আর করব বলো, পেটের ক্ষুধা মিটাতে শিকার তো করতেই হবে।
আচ্ছা, যদি এমন হয় শিকার না করেও প্রতিদিন যদি খাবার খেতে পারেন, তাহলে শিকার করার কি দরকার?
এমন কখনো সম্ভব নাকি? শিকার না করে প্রতিদিন খাবার খেতে পারবো, এটা কি ভাবে সম্ভব? শিকার করেই তো আজকাল খাবার তেমন পাওয়া যায় না।
অবশ্যই সম্ভব, কেননা এই জঙ্গলে প্রতিদিন কোনো না কোনো পশু তো মারা যায়, আর সেই মরে যাওয়া পশুগুলো আপনাদের মতো আমিষভোজী প্রাণীদের খাবারের জন্য উপযোগী। আপনারা যদি সেই খাবার খান, তবে এতে যেমন জঙ্গলের পরিবেশ সুরক্ষা থাকবে, আর কোনো প্রাণী অকালে জীবন হারাবে না, তেমনি কোনো শিকার ছাড়াই আপনাদের খাবারের যোগান পাবেন।
তুমি তো অনেক সুন্দর কথা বলেছ গাধা, কিন্তু আমি কি ভাবে জানব এত বড় জঙ্গলের কোথায় না কোথায় কোন প্রাণী মরে থাকবে, সেই খবর আমি পাবো কি করে?
এটারও একটা উপায় আছে। আপনি তো এই জঙ্গলের রাজা, আপনি ছাড়া এই জঙ্গলে রাজত্ব করার মতো আর কেউ নাই। আপনি যদি সব প্রাণীদের ডেকে বলেন আজ থেকে আর কোনো দিন কোনো জীবিত প্রাণীকে শিকার করবেন না, তবে যদি তারা মৃত পশুর খবর আপনাকে দেয়।
বাহ, তুমি তো খুব সুন্দর সমাধান দিলা। এতে যেমন জঙ্গলে প্রাণীরা নির্ভয়ে বসবাস করতে পারবে, তেমনি এই জঙ্গলে পশু পাখির বসতি আরও বেড়ে যাবে।
শুধু তাই না, এতে জঙ্গলের সব পশু পাখি আপনাকে যেমন সম্মান করবে, তেমনি আপনাকে সবাই ভালোও বাসবে।
শোনো গাধা, আজ থেকে কথা দিলাম, আমি আর কোনো জীবিত প্রাণীকে শিকার করব না, উল্টো সবার বিপদে আপদে আমি সাহায্য করব। আমি বুঝতে পেরেছি, কারো জীবন নেওয়ার চেয়ে ভরসা দেওয়া অনেক বেশি আনন্দের।
বন্ধুরা, একটা লাইক দিয়ে ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।